তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, শীতকালের অনেক রকম সবজি বা মাছ পাওয়া যায়। আজকের একটা মাছ ভাজা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। এখানে এক পিস রুই মাছ নিয়েছি, এখানে আমি মৌরলা মাছ নিয়েছি কেটে ধুয়ে, এটা বরফের। আর একটা আমি এখানে এ মাছ ফলাই মাছ নিয়েছি আর বেগুন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এই মাছ ভাজাটা খেতে দুর্দান্ত লাগে। আর একবার আমি বেগুন দিয়ে বানিয়ে দেখিয়েছিলাম, কিন্তু এটাও একদম অন্যরকমভাবে আমি বানিয়ে দেখাবো। দেখুন এখানে অল্প সামান্য করে আমি লবণ দিয়ে দিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমাদের বাড়িতে আজকে তিন চার রকম মাছ নিয়ে এসছে, তার জন্যে আমি এই ভাজা করছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এইভাবে একসাথে এই মাছগুলো ভেজে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এই শীতকালে গরম গরম মাছ ভাজা, বেগুন ভাজা কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে। আমি এখানে অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভাপাও করা যায়। আমি একটা রেসিপিতে দেখিয়েছি ভাপা, কিন্তু আজকে আমি বানাবো ভাজা। দেখুন মাছ ভাজা, বেগুন দিয়ে শুধু মাছ ভাজা, একদম দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। দেখুন আমি কিভাবে এই মাছটাকে একসাথে ভাজি, আর এই গরম ভাতের সাথে একদম এখানে লঙ্কা ভাজা থাকবে, আর থাকবে তার সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভাজা, সব রকম দিয়ে গরম ভাত একদম শীতকালে খুব সুন্দর খেতে লাগবে। দেখুন এবারে আমি উনুন ধারে চলে যাব। মাছ, বেগুন, এখানে তিন রকম মাছ আছে আমার। দেখুন এবারে আমি হাতটা ধুয়ে চলে যাব উনুন ধারে। কড়াই বসিয়ে কড়াইতে একটু গরম করে নিয়েছি সরিষার তেল, তার মধ্যে রুই মাছটা দিয়ে দিলাম। তারপরে আমি দিলাম ফলাই মাছ। দেখুন ওই মাছগুলো একটু ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন মাছটাকে আমি উল্টে দেবো। দেখুন এইভাবে এই ফলাই মাছ আর রুই মাছটাকে একটু আগে ভেজে নেব। আবারও আমি উল্টে দিয়ে আর এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, মাছটা আধা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবারে রসুন কুচি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো আগে দিয়ে দেব। দেখুন দিয়ে আমি একদম গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে দেব। দিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে এগুলো একটু নরম করে নেব। একদম অন্যরকম একটা রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে মাছ তুলে নেওয়ার কোনো ঝামেলা নেই বা মাছ ভেঙে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। দেখুন এইভাবে আমি একটুখানি ভেজে নেব নরম করে।
বন্ধুরা দেখুন বেগুনগুলো পুরো নরম হয়ে এসেছে, একদম সুন্দর একটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। এবারে মাছটাকে আমি এবারে আমি এই মৌরলা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ভেজে নেব। দেখুন এইভাবে একবার হলেও বেগুন দিয়ে এই মাছ এইভাবে ভেজেছে। তোমরা চাইলে রুই মাছ দিতেও পারো, নাও পারো। আমার কাছে ছিল, আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাইরা মাছের ব্যবসা করে, সব রকম মাছ দেয়, তার জন্যে আমাদের বাড়িতে অনেক রকম মাছ থাকে। কিন্তু আমি মিশকা ছোট বলে কাটা ধোয়া বা বাছা আমি দেখাতে পারি না। ও একটু বড় হয়ে গেলে আমি সব পুরো ফুল ভিডিও দেখাবো। এখন একটু অসুবিধা হয়ে যায়, ওই জন্য আমি দেখাতে পারি না। দেখুন আবারও আমি একটু ভেজে নেব। বন্ধুরা মাছটা বেগুনটা দেখুন মাছগুলো কত সুন্দর হয়ে গিয়েছে। এর মধ্যে এবারে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব আর টমেটো কুচিটা দিয়ে দেব, দিয়ে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে আবারও আমি আরও দু থেকে তিন মিনিট এইভাবে ভেজে নিলেই, একটু সরিষার তেল ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে বেগুন দিয়ে বিভিন্ন রকম মাছ ভাজা। দেখুন শীতকালে এটা শীতকালে অনেকে শীতের ভয়ে পান্তা খেতে চায় না, কিন্তু এইভাবে বেগুন মাছ দিয়ে ভেজে পান্তা খেতেও দুর্দান্ত লাগে বন্ধুরা। কিন্তু আমি এটা গরম ভাতের সাথে আমাদের পরিবারের সবাই খাবো। দেখুন এখানে রসুন বাটা দিলে ভালো লাগবে না, একটু রসুন কুচি কুচি করে ভেজে দিলে সেটাই খেতে সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি একটুখানি আর সামান্য একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। দিলেই হয়ে যাবে দুর্দান্ত একটা বিভিন্ন রকম মাছ ভাজার একটা সুন্দর রেসিপি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে ওরকম দুর্দান্ত লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি একটু আর গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব, তাতে আরও এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি একটু দিয়ে দিলাম জিরে ধনে আর গোলমরিচ গুঁড়ো। দেখুন আমার এই বিভিন্ন রকম মাছ দিয়ে যে বেগুন ভাজার রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি অতি সহজে। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো, শেয়ার করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে বেগুন দিয়ে একবার হলেও সব রকম মাছ ভাজা এই শীতকালে খেয়ে দেখবে দুর্দান্ত লাগে খেতে। দেখুন পেঁয়াজগুলোও কত সুন্দর হয়ে গিয়েছে।
একদম ধোঁয়া ওঠা ভাত আর হচ্ছে এই মাছ ভাজা, একদম আর কিছুই লাগবে না, এক থালা ভাত এতেই খাওয়া হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমার পাশে থাকবে। আর আমার Mishkar rannaghor একটু যদি ভালো লাগে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত টেস্ট লাগবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একদম অতি সহজে একটা দুর্দান্ত মাছ ভাজা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।